এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
আপনি ঠিক আছেন তো?
আফরান এবার কপাল কুঁচকে মুখ ফিরিয়ে তানভীরের দিকে তাকায়। তানভীর ইশারায় বুঝতে পেরে গার্ডগুলোকে ইশারা করতেই নাবিলকে জোর করে গাড়িতে ঢুকিয়ে তুলেছে। নাবিলের দৃষ্টি এখনো আরিয়ার দিকে। লোকগুলো যেতেই তানভীর আফরানের কাছে দৌড়ে আসতে চায়, কিন্তু আফরান চোখ ঘুরে যাওয়ার অর্থ একদম আসবি না এখানে। কিন্তু তানভীর আফরানকে ভালো করেই জানে কি জন্য নিষেধ করছে, যদিও তার জন্য আগে ওখানে যাওয়াটা জরুরি, তবুও জানে এটার থেকেও বেশি আফরানের কাছে আফরানের বউ জরুরি। তানভীর দৌড়ে গিয়ে পেছন থেকে একটা গাড়ি নিয়ে আফরানের সামনে আসে। আরিয়া আফরানের কোল থেকে নামার জন্য কয়েকবার চেষ্টা করছে, কিন্তু আফরান নামতেই দিচ্ছে না। আরিয়াও কি চলার মতো শক্তি আছে? তখন থেকেই হাত থেকে রক্ত পড়ছে, এই বুঝি জ্ঞান হারাবে। আফরান প্রথমে তানভীরকে নামতে বলে, কিন্তু তানভীর এই মুহূর্তে কিছুতেই একা ফেলে যাবে না, তাই ঠাই বসে রইল। আফরান বিরক্ত হয়ে পেছনের সিটে আরিয়াকে বসিয়ে নিজে উঠে বসে। আরিয়ার চোখে মাত্রই বিষয়টি পড়েছে। আফরানকে এমন অবস্থায় দেখে আরিয়া হকচকিয়ে উঠে ক্ষত জায়গায় হাত রেখে বলতে লাগলো।
কি হয়েছে আপনার? কখন হলো? সত্যি করে বলুন। গুলিটা লেগেছিল তাই না? কেন বললেন না আমায়? জিজ্ঞেস করেছিলাম না আমি?
আরিয়ার চোখে পানি। আফরান একটু হাসার চেষ্টা করে, কিন্তু তানভীরের কথাটা শুনে ভেতরের রাগ জমে। তানভীর আরিয়াকে উদ্দেশ্য করেই বলল।
ভাবি, আপনার ওনার কিছু অংশ ছিঁড়ে একটু ভাইয়ের পেটে বেঁধে দিন জলদি। এত রক্ত ঝরছে, আমার খুব ভয় করছে ভাবি, প্লিজ একটু জলদি করুন।
আরিয়া সম্মতি জানিয়ে ওনাটা শরীর থেকে খোলার জন্য হাত রাখতে আফরান আরিয়ার হাত ধরে কাতর গলায় বলল।
একদম না।
তারপর কোনো রকমে সিট থেকে হালকা উঠে সামনের দুটো সিটের মাঝ দিয়ে হালকা মাথা ঢুকিয়ে তানভীরকে বলল।
মিররের গ্লাসটা ভাঙ।
স্যার, এ কি করছেন? আপনি বসুন না জায়গায়, এটা ভাঙতে যাব কেন?
আফরান তার কিরমির করে বলল।
শুনবি নাকি আমাকেই করতে হবে?
আরিয়া কান্না জড়ানো গলায় বলল।
আপনি বসুন না প্লিজ, দেখুন না কি হয়েছে, কত রক্তক্ষরণ হচ্ছে।
আফরান আরিয়ার কথায় পাতা না দিয়ে কিছুটা ঝুঁকে তানভীরের অপেক্ষা না করে আচমকা খালি হাতে এই গ্লাসটায় ঘুষি মারে। কাচগুলো খণ্ড খণ্ড বিখণ্ড হয়ে তানভীরের শরীরে পড়ে। তানভীর হঠাৎ এমন ব্রেক চেপে চোখ বন্ধ করে নেয়। এতে আরিয়ার মাথাটা হালকা বাড়ি খায় সামনে সিটে। আফরান নিজের জায়গায় এসে বসে। তানভীরকে বলল।
ফাস্ট।
তানবীরের যদিও তেমন কিছু হয়নি, শুধু হাতের উপরটায় দুটো কাচের ধাড়ি লেগে ছিলে গেছে। এখন এইসবে মন নেই। গাড়ি স্টার্ট করেই আস্তে ধীরে শরীর থেকে কাজগুলো সরাতেই থাকে। তার বোঝা হয়ে গেছে আফরানের এমনটা করার কারণ কি।
মানুষ এতটা কিভাবে জেলাসি নাকি সাইকোটাইপ হয় খোদাই জানে।
আফরানের হাত থেকেও এবার রক্ত টিপটিপ করে পড়ে। আরিয়ার কিচ্ছু বলার আগে আফরান আরিয়ার ওড়নাটা শরীর থেকে নিয়ে এক সাইডে থেকে একটু ছিঁড়ে আরিয়াকে কিচ্ছু বলবে তার আগে আরিয়া বলে,
আমি বেঁধে দিই, দিন না। আপনি কি পাগল বলুন না? আপনি কি পাগল বলুন না, সত্যি করে বলুন। একে তো পেট চিরে রক্ত ঝরছে, তার ওপর এটা কীরকম? এটা কেন করলেন? গাড়ির গ্লাসটা এভাবে ভাঙার কোনো মানে আছে? নিজের ভালোটা দেখছি এখনো বোঝেন না।
আফরান আরিয়ার কথায় পাত্তা না দিয়ে আরিয়ার যেই হাতে ছুরি দিয়েছিল সেই হাতটা ধরে নিজের কাছে নিয়ে ওনার অংশটা সেই স্থানটায় বেঁধে দিতে দিতে থেমে থেমে বলল,
খুব মেরেছে? আর কোথায় ব্যথা দিয়েছে বলো আমায়।
আরিয়া নিজের হাত আফরানের কাছ থেকে সরিয়ে নিয়ে একটু চেঁচিয়ে বলল,
আমি এখন ছোট নেই ভাইয়া, আমার কেয়ার করতে হবে না। এখন নিজের দিকে একটু দেখেন আগে।
আফরান কিছু বলল না। পিঠটা সিটের সাথে এলিয়ে দিয়ে হাত সিটের উপরে মেলে দিয়ে চোখ বন্ধ করে মাথাটা কাত করে রেখে দীর্ঘশ্বাস ফেলে। অন্য হাত রক্ত স্থানে ধরা। আরিয়া শরীর কাঁপছে, ঠান্ডায় নাকি ভয়ে সেটা বোঝা যাচ্ছে না। ওনাটা আরেকটু ছিঁড়ে প্রথমেই আফরানের পেটে ক্ষতস্থান থেকে হাতটা সরিয়ে কাঁদতে কাঁদতে বলল,
এত রক্ত,
এতটুকু বলে ঠোঁট উল্টে একটু আওয়াজ করেই কাঁদতে লাগলো। আবার নিজের চোখ মুছে আফরানের কালো শার্টটা নিচ থেকেই একটা বোতাম খুলে একটু ওপরে উঠিয়ে আফরানকে ধরতে বলল। আফরান আগের মতো শব্দহীন। আরিয়ার কান্না মিশ্রিত গলায় বলল,
ধরুন না আগে এটা, তারপর যা করার বা যা কিছু বলার বলবেন।
আফরানের তবুও মুখে কথা নেই। আরিয়া এবার আফরানের জন্য অপেক্ষা না করে শার্টের সবগুলো বোতাম খুলে উন্মুক্ত করলো। পেট সাথে শরীরের অগ্রভাস সবটাই প্রকাশিত। আরিয়া জলদি করে সেই জায়গায় ওনাটা বাঁধতে শুরু করে। আফরানও আরিয়ার সুবিধার জন্য একটু সামনে আসে, যেন পেছন থেকে কাপড়ের টুকরোটা টানতে কষ্ট না হয়। আপাতত একটু রক্ত কম যাচ্ছে, তবুও যেন ওনা ভেদ করে রক্তের হালকা আভা প্রকাশিত হচ্ছে। তারপর আফরানের ডান হাতেও বেঁধে দিয়েছে। একটু আগে গ্লাসটা ভাঙার ফলে যে ক্ষতি হয়েছিল সেখানে।
আপনি কি কোনোদিন ঠিক হবেন না ভাইয়া? এমন কেন আপনি? নিজের ভালোটা কবে বুঝবেন বলেন আমায় প্লিজ।
আফরান হালকা হেসে শরীরে জড়ানো শার্টটা খুলতে লাগলো।
খুব ঠান্ডা লাগছে, এসে গেছি, আর একটু ধৈর্য ধরুন প্লিজ।
আফরান কথা না বাড়িয়ে শার্টটা খুলে আরিয়ার উরুর উপর শার্টটা রেখে বলল,
পড়ে নে।
এটা কেন?
কিছু একটা প্রশ্ন করতে গিয়েও আবার থেমে যায়।
এমনিতেই নিশ্চিত কপালে দুঃখ আছে, এখন যদি প্রশ্ন করি তবে তো।
আর কিছু না ভেবে শার্টটা পরে নিল আরিয়া। তানভীর এতক্ষণ চুপচাপই ছিল, তার বোঝা তখনই হয়ে গিয়েছে কথাটা বলা মানে নিজের সর্বনাশ করা। হসপিটালের সামনে এসে গাড়ি থামিয়ে বলল,
স্যার।
আরিয়া গাড়ি থেকে নেমে আফরানের ওই পাশে গিয়ে দরজা খুলে দেয়। আফরান যে শক্তিহীন হয়ে একদম দুর্বলতার চরম পর্যায়ে পৌঁছেছে সেটা আরিয়া এতক্ষণ দেখেছে, তাই তো চট জলদি নেমে দরজাটা খুলে দিয়ে তানভীরকে ডাকলো ধরার জন্য।
কি হলো স্যার, জলদি আসুন। তা কি অবস্থা হয়েছে দেখেছেন? কতটা ব্লিডিং হচ্ছে?
আরিয়াও অপর পাশে ধরে আছে, অথচ আফরান গাড়ি থেকে নেমে আরিয়ার দিকে সরু চোখে তাকে কি যেন ভেবেই যাচ্ছে, সামনে এগোচ্ছে না। আরিয়া কাঁদো গলায় আফরানের ক্ষত পেটের দিকে তাকিয়ে বলল।
হঠাৎ কি হলো আবার? চলুন না, দাঁড়িয়ে আছেন কেন?
আফরান আকস্মিক তানভীরের কাঁধ থেকে হাত সরিয়ে আরিয়ার ডান হাতটা ধরে গাড়ির দরজাটা খুলে ধপ করে ভেতরে ধাক্কা দিয়ে ফেলে দরজা লক করে দেয়। সবগুলো দরজা একে একে লক করে দিয়েই বাঁকা হাসে। বিষয়টা এতটাই আকস্মিক আর তাড়াতাড়ি হয়েছে যে কারোরই কিছু বুঝে আসার আগে আফরানের কাজ শেষ। আরিয়া নামতে যায়, কিন্তু দরজা খুলছে না। বারবার দরজা ধাক্কিয়ে চেঁচিয়ে কিছু বলতে যাচ্ছে একাধারে, কিন্তু সেটা কি বোঝা গেল না, কারণ আরিয়ার আওয়াজ বাহির পর্যন্ত আসছে না।
স্যার, এটা কি করলেন এভাবে ভাবিকে?
তানভীরকে শেষ করতে না দিয়ে আফরান বলল।
ডক্টরকে ডাক, আর হাঁটতে পারছি না, ফাস্ট।
আফরানের শরীরে কতটা দুর্বল হয়েছে সেটা আফরানকে দেখে না বোঝা গেলেও তানভীর ঠিকই বুঝেছে, নয়তো আফরান কখনো নিজের দুর্বলতা এমন করে প্রকাশই করতো না। ফটাফট ফোন করে ডক্টরকে বেড নিয়ে আসতে বলেছে। আফরান দাঁড়িয়ে থাকতে না পেরে একটু সাইড করে জায়গায় বসে পড়ল। তারপর গাড়ির দিকে চোখ রাখলো। আরিয়া এখনো গ্লাস ধাকিয়ে চেঁচিয়ে যাচ্ছে কিছু না কিছু, কিন্তু আফরানের কোনো চেঞ্জ আপ নেই ফেসে, একদম স্বাভাবিক। আরিয়া আফরানের দিকে তাকিয়ে আছে আর চোখের জল ফেলছে। এরই মধ্যে ডক্টর আসে। তানভীর আফরানকে হসপিটালে ফর্ম করে দিয়ে গাড়িতে এসে বসে। স্টার্ট দিতেই আরিয়া বলে উঠল। আরিয়া
ভাইয়া প্লিজ আমাকে নামিয়ে দিন না।
স্যার বারণ করেছে, এর ব্যতিক্রম করতে পারবো না।
কান্না গলায় বারবার রিকোয়েস্ট করলো তানভীর একই উত্তর, স্যারের নিষেধ ভাঙতে পারবো না, এতে আরিয়ার জন্য ভালো আর নিজের জন্য। তানভীরের গাড়ি এসে চৌধুরী বাড়ির গেটের সামনে থামে। আরিয়াও এখন আপাতত চুপ আছে, আর বলেও লাভ নেই।
আপনি চলে যাবেন নাকি দিয়ে আসবো ভাবি?
চলে যান, আমি যেতে পারবো।
তানভীর সম্মতি দিয়ে চলে যায় গাড়ি নিয়ে। আরিয়া চোখের জল মুছে বাড়ির সামনে গিয়ে কলিং বেল বাজাবে, ঠিক সেই মুহূর্তে আয়াস পেছন থেকে হাঁপাতে হাঁপাতে বলে উঠল। আরিয়া
আরও
একটু কেঁপে উঠে হঠাৎ আওয়াজ শুনে পেছনে ফেরে আয়াসকে দেখে ভয়টা কেটে যায়। আয়াস ভেজা শরীরে দৌড়ে এসে আরিয়াকে বলতে লাগলো।
এভাবে কোথায় চলে গেছিলি? হ্যাঁ, কেন এমন করেছিস? এতগুলো বছর দূরে থেকে কি লাভ হলো তোর? কারো কথা কি মনে পড়েনি? এতটা নির্দয় নিষ্ঠুর তো তুই ছিলি না।
আরিয়া স্বাভাবিক শান্তভাবে বলল।
এসব নিয়ে প্লিজ এখন কথা বলতে চাচ্ছি না ভাইয়া।
আয়াস ভাবছে হয়তো আপসেট আছে, তাই কথা না বাড়িয়ে বলল।
ঠিক আছে, ভেতরে চল, পরে এসব নিয়ে।
এতটুকু বলে আরিয়ার হাতে চোখে পড়লো ওনার ওপর দিয়েও পানির সাথে মিশে কালারহীন বৃষ্টির পানি লাল হয়ে টপকে পড়ছে। আয়াস আরিয়ার হাত ধরে হকচকিয়ে বলতে লাগলো।
এসবই আরও কে করেছে?
আয়াস আরও কিছু বলতে গিয়েও আটকে যায়, কারণ আরিয়া আয়াস থেকে নিজের হাত ছাড়িয়ে দ্রুত সরিয়ে পড়ল।
বললাম তো পরে এসব নিয়ে কথা হবে।
আরিয়ার ব্যবহারে আয়াসের কাছে একটু অন্যরকমই লাগলো। আগে সেই আরিয়ার সহজ সরল ব্যবহার কেমন যেন পরিবর্তন হয়ে গেছে। আরিয়া সামনে ফিরে কলিং বেল বাজালো, তারপর আবার আয়াসের দিকে ফিরে পড়ল।
একটু হসপিটাল যাবেন প্লিজ?
হাতে বেশি লেগেছে, অনেক রক্ত বের হচ্ছে, হসপিটালে গেলেই ভালো হবে, চলো জলদি।
আমার জন্য নয়। ওকে, ওনার অবস্থা খুব বাজেভাবে অস্বাভাবিকতায় চলে গেছে ভীষণ।
আফরানের কথা মুখে নেওয়ার সাথে সাথে আরিয়ার গলা ভেজা হয়ে আসে। আয়াস প্রথমে না বুঝলেও পর মুহূর্তে বুঝে আসে আরিয়া কার কথা বলছে।
কি হয়েছে আফরানের? জলদি বল, কোথায় ও?
হসপিটাল আছে, গুলি লেগেছে, অনেক রক্ত ঝরেছে। আমার মনে হচ্ছে ওনার রক্তের প্রয়োজন হবে। আমাকে যেতে দেয়নি, কিন্তু আপনি যদি যেতেন তাহলে।
আয়াসের কলিজাটা মনে হয় কেঁপেই ওঠে। আফরান হসপিটালের কথাটা শুনে অনেক তো দেখেছে ক্ষতবিক্ষত হয়ে বাড়ি চলে এসেছে, কিন্তু কোনো পর্যায়ে গেলে হসপিটালে যাবে আফরান, সেটাই বুঝিয়ে গেছে আয়াস।
আমার সাথে যেতে দিচ্ছিস?
আর হার্ট করতে চাই না কাউকে, আপনি একটু জলদি যান।
আয়াস এক মুহূর্ত না দাঁড়িয়ে থেকে গাড়ি নিয়ে এমন ভেজা অবস্থায় বের হয়ে যায়। দরজা খুলে দিল আরিয়া ভেতরে যেতে সার্ভেন্ট পাশ থেকে বলে উঠল।
আরিয়া আপামনি আর আপনি, আমি ঠিক দেখেছি তো, নাকি স্বপ্ন?
আরিয়া আপাতত কিছু বলতে চাচ্ছে না, তাই ছোট উত্তরেই বলল।
কথা বাড়িও না, চাচা ঘুমাচ্ছে।
সার্ভেন্ট খুশিতে চোখ মুছতে মুছতে বলল।
হে আপামনি, বড় সাহেব ঘুমাইতেছে। আপনি এতদিন কি ছিলেন? কত জায়গায় খুঁজছে আপনাকে সবাই জানেন? কোনো জায়গায় বাদ নেই যেখানে আপনাকে।
এইগুলো এখন শুনতে চাই না।
বলে আরিয়া উপরে চলে গেল। সার্ভেন্ট খুশিতে নিজেই বলতে লাগলো।
কালকে যখন সবাই জানবে আরিয়া আপামনি ফিরে এসে, সবাই কত খুশি হইবেন। কিন্তু আপামনি, এইটা দিন কি ছিল?
আরিয়া উপরে গিয়ে প্রথমে নিজের সেই আগের রুমটাই ঢুকলো, কিন্তু নেই কিছুই, আগের মতো নেই, ফাঁকা পুরো রুম। তাই ওখানে আর না থেকে আফরানের রুমে গেল। রুমের দরজা খোলা দেখে একটু অবাকই হলো। আপাতত আরিয়া এই মুহূর্তে নিজেকে হার্টবিট ছাড়া মানুষ মনে হচ্ছে, কোনো অনুভূতি নেই নিজের মধ্যে। ভেতরে গিয়ে প্রথমে কাবার্ড খুলে আফরানের একটা টি শার্ট নিয়ে আর একটা আফরানের প্যান্ট হাতে নিয়েই শহর ঢুকলো। কিন্তু পানিটা ছাড়তেই কেমন যেন ভেতরে সবটা কষ্ট বেরিয়ে এলো 2 মিনিট পর। খুব কাঁদতে ইচ্ছে হচ্ছে, চিৎকার করে আজ, তবে নিজের জন্য নয়, তার জন্য, আফরানের এর অবস্থার কথা ভেবে। দুহাতে মুখ চেপে ধরে কেঁদে যাচ্ছে আরিয়া। কিন্তু আজ কেন এমন লাগছে নিজেকে? তার থেকেই তো পালাতে চেয়েছিল, তবে কেন আবার তার জন্যই?
আচ্ছা, উনি কিভাবে জানলেন আমি ওখানে আছি? আচ্ছা, উনি কি আগে থেকেই জানেন? আমাকে নজরবন্দি করে রেখেছে আগে থেকেই, নয়তো জানলেন কিভাবে আমি শবনমের হাতে? আমি ভুল করেছি তাই না? ওই মিসেস শবনমের কাছে গিয়ে আমি ভুল করেছি। এতটা তীব্র ঘৃণা আমার ভেতরে চেপেছিল যে কোনটা ভুল কোনটা ঠিক সবটা গুছিয়ে ফেলেছিলাম। কিন্তু ভাইয়াও তো ঠিক ছিল না, তবে কেন মনে হচ্ছে ভাইয়া ভুল করেও ঠিক?
হঠাৎ করেই কেউ একজন আরিয়ার ওপর ঝাঁপিয়ে পড়ল। আরিয়া হকচকিয়ে উঠে বলতে লাগলো। কথাটা
What is happening here?
বলতে চোখ খুলে সামিরাকে দেখে স্তব্ধ হলো আরিয়া। ভুলে গিয়েছিল সে, এখন ঠিক আগের পজিশনেই আছে। সামিরা আরিয়াকে ছেড়ে দিয়ে বলতে লাগলো,
কেন চলে গিয়েছিলি? কোথায় ছিলি? এতটা স্বার্থপর কেন হলি? কিভাবে পারলি আরু?
আরিয়া কি বলবে তার জানা নেই, তবে এই মুহূর্তে হঠাৎ করে আফরানের কথা মাথায় রেখেই বসেছে। বসা থেকে উঠতে গিয়েও পারল না, কারণ সামিরা আবারও জাপটে ধরেছে।
আরে ছাড় না, এসব পরে হবে। ভাইয়া কেমন আছে এখন? হসপিটাল থেকে এসেছে?
কার কথা বলছিস? কে হসপিটালে?
উনি মানে ভাইয়া।
আফরান ভাইয়ের কথা বলছিস? উনি কোথায় থাকে জানি না তো, কিন্তু তুই তো দেখছি ফিরে এসেই ভাইয়ের রুম দখল করে নিয়ে আবার ভাইয়ের ড্রেসও নিজের বানিয়ে নিলি।
আরিয়ার এই মুহূর্তে কারো কথাই ভালো লাগছে না।
আয়ুষ ভাইয়ার নাম্বার আছে তোর কাছে?
আমার কাছে নেই তো, বাবার কাছে থাকবে। কিন্তু কেন, কিছু হয়েছে? এমন করছিস কেন?
আরিয়া সামিরাকে ছেড়ে দিয়ে খাট থেকে নামতে নামতে বলল,
নিজের হাজবেন্ডের নাম্বার নেই, তাহলে কি আছে তোর কাছে? চাচা কি রুমে আছে?
বাবা তো নেই, ফোন করেছিল তুই নাকি ফিরে এসেছিস। আমি তো শুনেই জলদি চলে আসলাম, আর কিছু জিজ্ঞেসও করিনি।
আরিয়া নিজের হাতের দিকে তাকালো টাইম দেখার জন্য, কিন্তু হাতে তো ঘড়ি নেই। বিরক্ত হয়ে সামিরাকে জিজ্ঞেস করলো।
কয়টা বাজে?
এমন করছিস কেন?
এসেছিস কারোর কথা জিজ্ঞেসও করলি না, মা বাবার কথা জিজ্ঞেস করতে পারতে একবার অন্তত। অথচ যার জন্য চলে গিয়েছিলি তার কথাই জিজ্ঞেস করে যাচ্ছিস।
আরিয়া হঠাৎ মুখটা কেঁপে উঠল মা বাবার কথা মনে আসতে।
মা বাবা বেঁচে আছে?
সামিরা অবাক হলো।
আচ্ছা আরু কি চেঞ্জ হয়ে গিয়েছে সত্যি? যাওয়ার পরও কি একবারও কারো খবর রাখেনি গোপনেও?
কি দেখছিস? আফরান ভাইয়া তো কাউকে ছেড়ে দেয় না, পাথর মানুষ। নিশ্চয় আমি যাওয়ার পরে মেরে দিয়েছে, তাই না?
সামিরা আরো কিছু একটা অবাক হয়ে বলল।
আফরান ভাইয়া তোর মা বাবাকে কেন মারতে যাবে?
কেন পারবে না? যিনি কিডন্যাপ করতে পারে আত্মীয়দের, তিনি অবশ্যই এটাও পারবে, তাই না?
আরু তুই কি বলছিস? ভাইয়া কেন কিডন্যাপ করবে?
আরিয়া বুঝলো বেঁচে আছে, না হলে সামিরা এমন অবাক হতো না।
কি হলো বল, তোর কেন মনে হলো যে ভাইয়া কিডন্যাপ করেছিল?
সেদিন যখন বাড়ি গিয়েছিলাম, আমার আগেই উনি বাড়িতে গিয়েছিলেন, আর মা বাবা তো ছিল না, সো it's proof, তাই না?
তোর প্রুফ তোর কাছে রাখ আরু। ভাইয়া তোর মা বাবা বোনকে ওই স্নেহার হাত থেকে বাঁচিয়েছে। আরু তুই ফুল বুঝছিস।
আরিয়া একটু নয়, অনেকটাই আশ্চর্য হয়ে বলল।
হোয়াটস রং সামিরা? কি বলছিস? হ্যাঁ, ওই মেয়ে আমার মা বাবাকে কেন কিডন্যাপ করবে? আমার কি ওই মেয়ের সাথে কোনো যুগের শত্রুতা ছিল?
দেখ আরু, তুই সেই ফুল নিয়েই এখনো বসে আছিস। তোর সাথে শত্রুতা ছিল না ঠিকই, কিন্তু ওই মেয়ে ভাইয়াকে চাইতো। কিন্তু যখন জানতে পারে ভাইয়া তোকে পছন্দ করে, তখন প্ল্যান বানিয়ে তোর বাবা মাকে আটকায়, তারপর ভাইয়াকে ব্ল্যাকমেল করে। তার জন্য সেদিন ভাইয়া ওই মেয়ের সাথে এঙ্গেজ করতে বাধ্য হয়েছিল। সেটা সেদিন আমরা কেউ না বুঝতে পারলেও যখন তুই চলে গিয়েছিলি তার 2 দিন পর তোর বাবা মাকে ওই ভাইয়া অ্যাসিস্ট্যান্ট তানভীর তোর বাবা মাকে ভালোভাবে ফিরিয়ে আনে। তারপর সব আমরা জানতে পেরেছি। আরও
আরিয়ার মাথায় যেন বাজ পড়ল, সবকিছু তার জন্য ছিল।
উনি সত্যি আমার ভালোর জন্য এসব করেছিলেন? তবে কি আমি এতগুলো দিন ভুল বুঝে এসেছিলাম ওনাকে?
আরিয়া একটু নরম গলায় বলল।
সামিরা, তুই কি সত্যি বলছিস এসব সত্য?
তোর কি মনে হচ্ছে আমাকে দেখে ফাজলামি করছি? তুই জানিস তুই চলে যাবার পর সবার কি অবস্থা হচ্ছিল? মানলাম ভাই একটু সাইকো টাইপ, I mean সামান্য তো রিয়াক্ট বেশি করে, কিন্তু তাই বলে চলে যাবি এইভাবে? ভাইয়ার মতো এত বড় একজন সাইকো কিলার মানুষ যে কিনা কোনো নারী স্পর্শ ছাড়াই নিজের এতগুলা বছর কাটিয়েছে, সেখানে তিনি তোর প্রতি কতটা দুর্বল হলে বিয়ে করেছে? আর ভাইয়া যদি তোকে ভালো নাই বাসত তবে কি বিয়ে করতো? ওনার আশেপাশে কি কম মেয়ে পড়ে আছে? আচ্ছা মানলাম ভাইয়ার ব্যবহার তোর একদম ধৈর্যের সীমা অতিক্রম ছাড়িয়েছে, তাই বলে আর কারো কথা ভাববি না? আমরা কি তোর কেউ ছিলাম না?
বাবার কথা ভাবলি না একটু আরও? তোকে কতটা মায়া মমতা দিয়েছে। আচ্ছা চলে গিয়েছিলি আগে, তাই বলে রাগটা এতটাই ছিল যে একটু খবর নিবি না? এভাবে পরিবর্তন করে নিবি নিজেকে? সামনে এসেও পরিচয় দিবি না?
কথাগুলো বলতে বলতে সামিরার চোখ থেকে জল গড়িয়ে চিবুক বেরোয়। আরিয়া যেন এই মুহূর্তে কিছু ভাবতে পারছে না, চোখের কোণে হালকা পানি জমে।
এখন বুঝতে পারছি ভাইয়া কাল তোকে কেন আটকিয়ে রেখেছিল। ভাইয়া তোকে আগেই চিনেছিল এই কারণে, নয়তো ভাইয়া এমন করে আটকিয়ে রাখতো না কোনো মেয়েকে।
আরিয়া আরেকটু ধাক্কা খেলেও মনে হয়, চোখ টপকে পানি জামার উপর এসে পড়ে। আরিয়া ঠোঁট জোড়া কাঁপছে, হাত দিয়ে জল মুছতে মুছতে ঠিক বাচ্চাদের মতোই বলল।
কি সব বলে যাচ্ছিস শামু? ইচ্ছে করে বলছিস তাই না, আমাকে দুর্বল বানানোর জন্য? নয়তো ওনার সাথে আমার বিয়ে কখন হলো? এসব তো মিথ্যা। তার মানে তোর প্রতিটা কথাই মিথ্যা।
আমাকে দেখে তোর এখনো মিথ্যে মনে হচ্ছে? আরও তুই কি সত্যিই জানিস না কিচ্ছু? ভাইয়া তোকে বলেনি কখনো তোদের বিয়ে হয়েছে? এটা তুই আজ জেনেছিস?
আরিয়া দু হাতে চোখ মুছতে মুছতে বলল।
অনেক হয়েছে, নাটক বাদ দে, যেমন আছি থাকতে দে, ফ্রেশ হবো, এখান থেকে যা।
কথাটা বলে আরিয়া খাট থেকে উঠতেই যায়, তখনই সামিরা বলে উঠল,
মনে আছে তোর সেদিন রাতের খাবারের টেবিলে ভাইয়া তোকে দিয়ে সাইন করিয়েছিল পেপারে? তোর বাবারও সাইন নিয়েছিল। ওইসব পেপারগুলো কি ফালতু কাগজ ছিল তোর মনে হয়? এমন কি আছে যেটা ভাইয়া তোর থেকে নিয়ে যাবে সাইন করিয়ে বল? এর উত্তর আছে তোর কাছে? জানি নি, কারণ ওইগুলো তোর আর ভাইয়ার রেজিস্ট্রির পেপার ছিল। আরু, এটা তুই কেন বুঝলি না? অথচ তোর বাবা মা আমরা সবাই জানি এটা।
আরিয়ার এখন কি করা উচিত?
আসলেই তো, আমার থেকে ভাইয়ার কি নেয়ার আছে এমন? সত্যি বিয়ে হয়েছিল? যদি তাই হয় তবে বলেননি কেন আমায়? আমি তো জিজ্ঞেস করেছিলাম। তাহলে সেদিন রাতে যা হয়েছিল সবটা ওনার অধিকার। কিন্তু এমন আচরণ করছিলেন কেন? আমাকে বললেই তো হতো। নাকি এর পেছনেও কোনো কারণ আছে যেটা আমার অজানা?